মেঘভাঙা বৃষ্টি, ভয়ঙ্কর তিস্তা, বিপর্যস্ত সিকিম, ক্ষতিগ্রস্ত চুংথাম জলবিদ্যুৎ প্রকল্প। টানা বৃষ্টি আর টানা বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত একাধিক ব্রিজ। উত্তর সিকিমে এখন পর্যটকদের নো এন্ট্রি। কালিম্পংয়ের তিস্তা পাড়েও জারি হয়েছে সতর্কতা।
উত্তর সিকিমে মেঘভাঙা বৃষ্টি, তিস্তার তাণ্ডব। তছনছ সিকিমের তিস্তা পাড়ের বিস্তীর্ণ এলাকা। সিকিমের চুংথাংয়ে ক্ষতিগ্রস্ত নির্মীয়মান জলবিদ্যুৎ প্রকল্প। এর আগে দু হাজার তেইশ সালের অক্টোবরে তিস্তার ভয়ঙ্কর রূপ দেখেছিল সিকিম। জলের তোড়ে ভেঙে যায় এই জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ। তারপর ফের জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণের কাজ শুরু হয়। এর মাঝেই ফের মেঘভাঙা বৃষ্টিতে বিপত্তি, ক্ষতিগ্রস্ত একাধিক ব্রিজ। তিস্তার জলের তোড়ে ভেঙে গিয়েছে সাংকালাং ব্রিজের পিলার। ব্রিজে বিপত্তি, রাস্তায় ধস। এই পরিস্থিতিতে উত্তর সিকিমে পর্যটকদের যাওয়া বন্ধ করেছে প্রশাসন। পর্যটকদের গাড়ির পারমিট দেওয়া বন্ধ। অনেক পর্যটক আটকে পড়েছেন। উত্তর সিকিমের লাচেনে একশো পনেরো জন পর্যটক আটকে পড়েছেন, আর লাচুংয়ে এক হাজার তিনশো পঞ্চাশ জন।
बारिश अगर कम हुआ, रास्ता नहीं टूटा तो कल तक हम टूरिस्ट जो लाचुंग में फंसा है वो टूरिस्ट को निकाल लेंगे। लाचेन का अभी चांसेस नहीं है क्योंकि वहाँ पर चारों तरफ से रास्ता टूटा हुआ है।
টানা বৃষ্টিতে ধস নেমেছে পূর্ব সিকিমেও। শনিবার এখানকার সিংতামের শিবানী বাজার এলাকায় ধস নামে। এলাকায় হুড়োহুড়ি শুরু হয়। অল্পের জন্য রক্ষা পেয়েছে পাশের জলবিদ্যুৎ প্রকল্প। ফুঁসছে তিস্তা, আতঙ্কে সিকিম। বাংলা সীমানাতেও সতর্কতা। কালিম্পংয়ের তিস্তাপাড়ের বাসিন্দাদের সতর্ক করা হয়েছে। ক্যামেরায় মনি লামার সঙ্গে পার্থপ্রতিম সরকার, news eighteen Bangla.
না অনুব্রত মণ্ডল গতকালের পর আজও গড় হাজির। এসডিপিও অফিসে হাজিরা দিলেন না অনুব্রত মণ্ডল। আজও আইনজীবী পাঠিয়ে এসডিপিও অফিসে চিঠি। প্রতিনিধি ইন্দ্রজিৎ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। ইন্দ্রজিৎ, গতকালের পর আজও সমন এড়ালেন নেতা এবং তারপরেই একটা জল্পনা জোরালো হচ্ছে, তবে কি আগাম জামিনের তোড়জোড় এমন কি কোনো সম্ভাবনা রয়েছে?
দেখো, একদমই যেটা বলে রাখবো, আজকেও কিন্তু অনুব্রত মণ্ডল হাজিরা দেননি। আজকেও তিনি অনুব্রত মণ্ডল একজন আইনজীবী এবং তার একজন ঘনিষ্ঠ তৃণমূল নেতা, তাকে কিন্তু পাঠিয়ে সময় চেয়েছেন। অর্থাৎ কি সময় চেয়েছেন না, তিনি যেখানে একটা ডাক্তারি সার্টিফিকেট জমা দিয়েছেন এবং সেখানে বলেছেন যে তিনি অসুস্থ রয়েছেন এবং পাঁচ দিনের জন্য বেড রেস্ট বলা হয়েছে। আমরা পুলিশ সূত্রে যেটা খবর পাচ্ছি, যেহেতু অনুব্রত মণ্ডল একটি ডাক্তারি সার্টিফিকেট জমা দিয়েছেন এবং সেই ডাক্তারি সার্টিফিকেট খতিয়ে দেখা হচ্ছে যে কি কারণে অনুব্রত মণ্ডলকে পাঁচ দিনের জন্য বেড রেস্ট বলা হয়েছে এবং পরবর্তী সময় কিন্তু পুলিশ নির্ধারণ করছে যে আগামী তাহলে পাঁচ দিন পরেই গিয়ে অনুব্রত মণ্ডলকে ডাকা হবে। অর্থাৎ অনুব্রত মণ্ডল যে সমস্ত আমরা সূত্র মারফত যেটা অনুব্রত মণ্ডল সূত্র মারফত যেটা জানতে পারছি, অনুব্রত মণ্ডল বিভিন্ন আইনজীবীদের সঙ্গে কথা বলছেন এবং সেই আইনজীবীদের কথা অনুযায়ী কোর্ট খোলার পর, যেহেতু কোর্ট এখন গ্রীষ্মের ছুটি চলছে, সেই কোর্ট খোলার পরই একটি আগাম জামিনের আবেদন করবেন এবং সেই আগাম জামিনের পরই অনুব্রত মণ্ডল কিন্তু তদন্তকারী অফিসারের মুখোমুখি হবে।
বেশ।
আমরা তদন্তকারী অফিসারকে যা বলার বলেছি, আমাদের আইন যেভাবে পারমিট করেছে সেইভাবেই করেছি।
অসুস্থ সেটা জানালেন।
অসুস্থ যেটা জানো না, আইনের মোতাবেক জানানো।
অন্যদিকে বোলপুরের আইসের বিরুদ্ধে সরব টিএমসিপি নেতা। ফেসবুক লাইভ আর সেই লাইভে আক্রমণ অনুব্রত ঘনিষ্ঠ টিএমসিপি নেতার। বীরভূমের টিএমসিপি সভাপতি ছিলেন বিক্রমজিৎ সাউ। প্রতিনিধি আবির এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। আবির, ঠিক কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
তুমি জানো যে সকালবেলা থেকে তার যে ভাইরাল ভিডিও সেটা নিয়ে একটা বিতর্ক নতুন করে শুরু হয় এবং তার এই কাজ নিয়ে যে অসন্তুষ্ট তার সংগঠন সেটা সকালবেলা থেকে তারা পরিষ্কার করে দিচ্ছিলেন এবং বিভিন্ন জায়গা থেকে তারা তিনি কেন এটি করেছেন, কখন করেছেন, কে তাকে করতে বলেছিল এবং সেই সময় তিনি কি অবস্থাতে ছিলেন, সাথে কেউ ছিল কিনা, এই সংক্রান্ত নানা তথ্য সংগ্রহের কাজও তারা শুরু করে দিয়েছিল। আজকে বিকেলবেলায় কিছুক্ষণ আগে জানিয়ে দেওয়া হয় তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে যে তাকে তার যে দায়িত্ব সেখান থেকে সরানো হচ্ছে এবং ছ বছরের জন্য তাকে সাসপেন্ড করা হয়েছে। এবং এক্ষেত্রে তারা উল্লেখ করেছেন তিনি দল বিরোধী কাজ করেছেন, দলের নির্দেশ মানেননি, দলের নীতির বিরুদ্ধে গিয়ে তিনি এই ধরনের মন্তব্য করেছেন যা দলের ভাবমূর্তির পক্ষে ক্ষতিকারক, সেই কারণে তার বিরুদ্ধে এই ধরনের ব্যবস্থা গ্রহণ করল টিএমসিপি।
বেশ।
এখন বলেছি যেটা যদি কারোর ভাবাবেগে আঘাত লেগে থাকে আমি তার জন্য ক্ষমা প্রার্থী। এটা মনে করি যে এটা আইনের আওতায় আছে, আইন আইনের পথে চলছে, এই নিয়ে কোনো মন্তব্য করা উচিত।
তারা কে কি করছে, কোথায় কি বলছে, তাদের কতটা এখতিয়ার বলার, কতটা এখতিয়ার নেই, তার এখতিয়ারের বাইরে কথা বলেছে, যার জন্য এটা হয়েছে।
আর এবার একটি হাড়হিম করা সিসি ক্যামেরার ফুটেজ আপনাদেরকে দেখায়। দেখুন, পর পর সাত আটটি বাড়িতে চুরি, সাত আটটা বাড়ি, সেখানে তালা ভেঙে চুরি করছে চোরের দল। এই ঘটনা কোথাকার? উত্তর দিনাজপুরের পূর্ব নেতাজি পল্লীর ঘটনা। গত সপ্তাহের পর ফের চুরি ওই এলাকায়, বারবার একই এলাকাতে চুরি। প্রতিনিধি মুক্তা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। মুক্তা, পুলিশের প্রাথমিক তদন্তে কি জানা যাচ্ছে?
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে বলি, রায়গঞ্জ শহরে পরপর বাড়িতে চুরি এবং সেই সিসিটিভি ফুটেজ পুলিশ সংগ্রহ করেছে এবং তাদের তাদের খুঁজে পুলিশ তল্লাশি চালিয়েছে। রায়গঞ্জ থানা আজকে জানিয়েছেন সেই পুলিশ সংগ্রহ করে বিভিন্ন জায়গায় সিভিলে পুলিশ পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে খবর, তারা মালদায় পালিয়ে গেছে এবং অল্প সময়ের মধ্যে তারা ধরা ধরা পড়বে এই বলে জানিয়েছেন পুলিশ সূত্রের খবর। এবং এই যে ঘটনা কিন্তু আতঙ্ক ছড়িয়েছে রায়গঞ্জ শহর জুড়ে, কারণ একের পর এক যে চুরি ঘটনা ঘটছে এবং পরপর তিনটে বাড়িতে চুরি করছে এবং দেখাই যাচ্ছে যে বাড়িতে যা যা ছিল সমস্ত জিনিসপত্র কিন্তু মুখে মাস্ক পরে রুমাল বেঁধে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। সেই ছবি কিন্তু সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে রায়গঞ্জ থানা পুলিশ। তো অবিলম্বে তারা গ্রেপ্তার করবে রায়গঞ্জ থানা পুলিশ।
বেশ।
সব ভাঙা দেখছি তালা, তারপরে উপরে উঠেছি, উপরে দেখি সব আমার ড্রয়ার ফয়ার সব ভাঙা। যেহেতু আমি বাড়িতে কেউ থাকে না এখানে, সেই অবর্তমানে এখন তারা কে কে এসছে তাও বলতে পারছি না। সব লকার টাকা সব ভাঙা আছে। এই জিনিসপত্রের মধ্যে গিয়েছে শুধু আমার হচ্ছে একটা ডিনার সেট নিয়েছে, আর কিছু নেয়নি। জিনিসপত্র সবই ভেঙে গেছে। তিনটে বাড়িতে হয়েছে এবং আরেকটা বাড়িতে ছটা তালা ভেঙেছে, ওখানেও সেম কেস। এটা আতঙ্কের ব্যাপার, বাড়িতে সেটা তো কেউ যেতে পারবে না।
আর এবার দেখাবো ফাঁসি দেওয়ায় নদী চুরি। মতিয়া নদীর বুকে ফেলা হয়েছে ছাই আর পাথর। অভিযোগের আঙুল একটি পেপার মিল এবং তার পাশের জমির মালিকের দিকে। তারা অবশ্য মানতে নারাজ। পদক্ষেপের আশ্বাস দিয়েছে ভূমি দফতর।
এটা মহানন্দা শাখা নদী, নাম মতিয়া। ছাই আর পাথর ফেলে বুঝিয়ে দেওয়া হচ্ছে নদী। শিলিগুড়ির ফাঁসি দেওয়া, এখানকার বিধাননগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের গা ঘেঁষে বয়ে গিয়েছে মতিয়া। এই নদীর পাশে রয়েছে একটি পেপার মিল। অভিযোগ, কারখানা বড় করতে তারা নদী দখলের ছক কষেছে। নদীর বুকে ফেলছে ছাই আর পাথর। এই পেপার মিলের পাশের জমির মালিকের বিরুদ্ধেও একই অভিযোগ। এই নিয়ে ক্ষুব্ধ স্থানীয়রা, কারণ মতিয়ার জলে অনেকে চাষ করেন। তাদের অভিযোগ, এভাবে নদী বুঝিয়ে দিলে চাষের ক্ষতি হবে, এমনকি বর্ষায় বিপদ বাড়বে। নদীর গতিপথ বন্ধ হয়ে গেলে জল ঢুকবে গ্রামে।
আমাদের জমি সব তো এদিকেই, এখন নদী যদি এখানে বন্ধ করে দেয়, সবাই এখন এবার আনারসের সিজন, এখন আনারসগুলো যদি পচে যায়, কথার কথা নদী জল ঢুকলে কিন্তু আনারস পচে যায়, সে ড্যামেজ কেটে দিবে। পরবর্তী সময় আবার এই জল আবার গ্রামে ঢুকতে পারে। এখন চাচ্ছে যেরকম ছিল নদীটা সেরকমই থাক।
নদী বাঁধ দিচ্ছে, দেখার কেউ নেই। আমাদের বস্তির লোকগুলো সবাই অবজেকশন করতেছি, মানে না। নদী ঘুরলে এদিকে আমাদের সব ভাঙে চিঙে একদম সর্বনাশ করে দিবে।
আমাদের জমি যা আছে, আমার নিজের খতিয়ান জমিতে আমরা ছাই ফেলাচ্ছি, আর কোনো নদীতে জমিতে আর কিছু আলাদা আমরা ফেলাচ্ছি না।
এই যে এই বোল্ডার ছাই এগুলো কি ফেলছে?
এগুলা তো আমরা ফেলে নাই, হোসাতে পাশে যে জমি আছে ও বলছে আমাদের নিজের খতিয়ান জমিন, ওইখানে আমরা বোল্ডার নিয়ে এসে ফেলাইছি।
আমি নদী পথ পরিবর্তন করছি না, আমার খতিয়ান জমিন প্রতি বছর ভেঙে যাচ্ছে, যাতে বাঁচানোর জন্য আমি চেষ্টা করছি। প্রতি বছর চার পাঁচ ফুট করে ভেঙে যাচ্ছে। না না, নদীর গর্ভে আমি পরিবর্তন করি না। সরকার দিকে এসে মেপে দেখে আপনারা তদন্ত করে সিদ্ধান্ত নিতে পারেন।
ব্যবস্থা নিচ্ছি, লোক পাঠাচ্ছি, গিয়ে দেখে আসছি যে অ্যাকচুয়ালি সেই অভিযোগের সত্যতা কতখানি। আর যদি অভিযোগ সত্য প্রমাণিত হয় তাহলে তো তার এগেনস্টে যা আইনগত ব্যবস্থা আছে তাই। দখল মুক্ত করে ওখানে সরকারি বোর্ড লাগিয়ে দিয়ে এসছে, সেই সেই সমস্যাটা তো সমাধান করা গেছে। আবার তৈরি হয়েছে, আবার ব্যবস্থা নিতে হবে।
প্রায় তিন একর এলাকা জুড়ে পেপার মিল। মাস ছয়েক আগে এই পেপার মিলের বিরুদ্ধে কাজীগঞ্জ এলাকায় মতিয়ার চর দখলের অভিযোগ ওঠে। সেই জমি উদ্ধার করে ভূমি দপ্তর। কাজীগঞ্জ থেকে পাঁচশো মিটারের মধ্যে আবারও একই পেপার মিলের বিরুদ্ধে নদী চুরির অভিযোগ, যা নিয়ে পদক্ষেপের আশ্বাস দিয়েছে ভূমি দপ্তর। শিলিগুড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র, news eighteen Bangla.